আসসালামু আলাইকুম, সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা অনুপাত সমানুপাত অধ্যায়ের চলো আমরা একটি গল্প পড়ি, এই টপিকের কিছু একক কাজ সলভ করব। শিক্ষার্থীরা, আমরা এই একক কাজগুলো সলভ করব। তোমরা পূর্বের ভিডিওগুলো দেখে না থাকলে দেখে নিতে পারো। ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে। তো শুরু করা যাক। জ্যোতি ও বিথি দুই বোন, তারা মার্বেল খেলতে খুব পছন্দ করে। তারা দুজনেই আলাদাভাবে মার্বেল কিনল। বাসায় এসে তারা দুজন জানতে পারল জ্যোতি তিরিশটি মার্বেল পঞ্চাশ টাকা দিয়ে কিনেছে, অপরদিকে বিথি বিশটি মার্বেল কিনেছে তিরিশ টাকা দিয়ে। এখন যে একক কাজটা দেওয়া রয়েছে এখানে কি বলা হয়েছে দেখো, তাদের মাঝে কার মার্বেল কিনতে বেশি টাকা লেগেছে, কত টাকা দিয়ে কিনলে তার বেশি টাকা লাগতো না। তো চলো আমরা এটি সলভ করে ফেলি। তিরিশটি মার্বেল কিনেছে পঞ্চাশ আর বিশটি কিনেছে তিরিশ টাকায়। আচ্ছা দেখো শিক্ষার্থীরা খেয়াল করো, সমাধান হিসেবে লেখা হয়েছে জ্যোতি তিরিশটি মার্বেল কিনেছে পঞ্চাশ টাকায়, তাহলে একটি মার্বেল কিনেছে নিশ্চয়ই কম টাকায়। তো একটি বের করতে গেলেই যে একের ওপরের জিনিসটা এসে ভাগ হয়ে যাবে, কার নিচে ভাগ হয়ে যাবে, এখানে যে ভ্যালুটা থাকবে সেটার নিচে ভাগ হয়ে যাবে। তো এখানে দেখো এই পঞ্চাশ ওপরে নিচে হচ্ছে তিরিশ, তো পাঁচ দিয়ে কাটা যায়, পাঁচ দশে পঞ্চাশ, পাঁচ ছক তিরিশ, উপরে থাকে দশ নিচে থাকে ছয়। তো আরও ছোট করা যায়, সেটা আমরা করব না, একটা কারণ রয়েছে। কারণটা হচ্ছে সমহার বিশিষ্ট করে নেব। জ্যোতির একটি মার্বেলের মূল্য আর বিথির একটি মার্বেলের মূল্য সমহার করে নেব, যাতে আমাদের কম্পেয়ার করতে সুবিধা হয় কে বেশি টাকা দিয়ে কিনেছে। তাহলে আমরা দশ বাই ছয় টাকা পেলাম। এটা হচ্ছে জ্যোতি একটি মার্বেল কিনেছে দশ বাই ছয় টাকায়। এবার দেখো বিথি বিশটি মার্বেল কিনেছে তিরিশ টাকায়, তাহলে একটি মার্বেল কিনবে কম টাকায়, একের উপরের ভ্যালুটা এই তো নিচে এসে ভাগ হবে এইটার নিচে, হ্যাঁ তিরিশ বাই বিশ। তো তিরিশ বাই বিশ, উপরে এবং নিচে দুইটা শূন্য কেটে দেওয়া যায়, উপরে থাকে তিন নিচে থাকে দুই। তো এখানে দেখো ছয় আছে নিচে, তো এখানে আমরা ছয় বানাবো নিচে, তো তিন দিয়ে গুণ করব, তাহলে উপরেও তিন দিয়ে গুণ করতে হবে। উপরে তিন তিরিকে নয় হয়ে গেল, নিচে তিন দুগুণে ছয় হয়ে গেল। তাহলে এই হচ্ছে নয় বাই ছয় টাকা। তো দেখো এই যে দশ বাই ছয় আর নয় বাই ছয়, হরের মধ্যে কিন্তু উভয়েরই ছয় রয়েছে। তাহলে হর যদি সমান হয়, লব যেটার বড় সেই ভগ্নাংশটাই বড় হয়। তাহলে এই যে দশ বাই ছয় এটি হচ্ছে বড়, এই তো বড় চিহ্ন এটা, হ্যাঁ।
নয় বাই ছয় এটা হচ্ছে ছোট। তাহলে দশ বাই ছয় কার? এটা হচ্ছে জ্যোতির। তো যেহেতু দশ বাই ছয় নয় বাই ছয়ের চাইতে বড়, তাই জ্যোতির মার্বেল কিনতে বেশি টাকা লেগেছে। এখন কত টাকা বেশি লেগেছে সেটা একটু বের করব। তো সেক্ষেত্রে এই যে দশ বাই ছয় বিয়োগ নয় বাই ছয় করতে হবে, অর্থাৎ বিয়োগ করতে হবে ভগ্নাংশ দুটো। তো দেখো লসাগু ছয় এবং ছয়ের হবে ছয়, যেহেতু হরের মধ্যে উভয়েরই ছয় তাই লবগুলো বিয়োগ করলেই চলবে। দশ থেকে নয় বিয়োগ করো এক হবে, তো এক বাই ছয় টাকা। তাহলে জ্যোতির বেশি লেগেছে এক বাই ছয় টাকা। এখন এখানে বলা ছিল যে হচ্ছে কত টাকা দিয়ে কিনলে তার বেশি টাকা লাগতো না। তাহলে একটি মার্বেল কিনতে লাগে এক বাই ছয় টাকা। এবার আমরা বের করব হচ্ছে তিরিশটি মার্বেল কিনতে বেশি লাগে, বেশি লাগবে, তো গুণ হবে এই ছয় দিয়ে যদি তিরিশকে কাটা যায় পাঁচ হবে, তাহলে পাঁচ টাকা। তাহলে এই তিরিশটি মার্বেল কার ছিল? জ্যোতির ছিল, ঠিক আছে। তাহলে বেশি লাগতো না তখনই যখন এই যে পাঁচ টাকা কম নিয়ে যেত বাজারে। তো অলরেডি কিন্তু আমরা জানি যে হচ্ছে তিরিশটি মার্বেল কিনেছে পঞ্চাশ টাকায়, আমরা এখানে দেখতে পাচ্ছি যে পাঁচ টাকা বেশি হয়ে গেছে। তাহলে আমরা বলতে পারি তার বেশি টাকা লাগতো না যদি এই যে পঞ্চাশ টাকা বাজারে নিয়ে গেছে সেখান থেকে পাঁচ টাকা কম হতো, অর্থাৎ পঁয়তাল্লিশ টাকা দিয়ে কিনতো, তাহলে কিন্তু বেশি লাগতো না। আশা করি বুঝতে পেরেছো এটা। আমরা পরবর্তী কাজে চলে যাব। এবার চলো আরেকটি গল্প নিয়ে চিন্তা করি। মৌয়ের কাছে ছত্রিশটি টেনিস বল আছে, অপরদিকে শফিকের কাছে একশো বারোটি টেবিল টেনিস বল আছে। এই বল দুটো কিন্তু আলাদা, একটা টেনিস বল আর একটা হচ্ছে টেবিল টেনিস বল। তারা ঠিক করলো নিজেদের মাঝে টেনিস বল ও টেবিল টেনিস বল ভাগ করবে। এজন্য মৌ শফিককে আঠারোটি টেনিস বল দিয়ে অপরদিকে শফিক মৌকে ছাপ্পান্নটি টেবিল টেনিস বল দিল। অর্থাৎ মৌয়ের কাছে ছত্রিশটা ছিল, এর অর্ধেক দিল হচ্ছে শফিককে, আর শফিকের কাছে একশো বারোটি ছিল টেবিল টেনিস, এর অর্ধেক দিল হচ্ছে মৌকে। ভেবে বলো তো দুজনের মাঝে টেনিস বল আর টেবিল টেনিস বলের সমবন্টন হয়েছে কিনা। তাহলে দেখি, এখানে দেখো মৌয়ের কাছে আগে টেনিস বল ছিল ছত্রিশটা, সে শফিককে দেয় আঠারোটা। তাহলে তার শফিককে দেওয়া টেনিস বল সংখ্যা এবং তার প্রথমে থাকা টেনিস বল সংখ্যার অনুপাত, শফিককে দেওয়া হচ্ছে আঠারোটি আর প্রথমে ছিল হচ্ছে ছত্রিশটি, এই দুটোর অনুপাত করলে কত হবে? আঠারোকে আঠারো, আঠারো দোকানে ছত্রিশ, এক অনুপাত দুই।
আবার শফিকের কাছে আগে টেবিল টেনিস বল ছিল একশো বারোটি, সে মৌকে দেয় ছাপ্পান্নটি, তাহলে তার মৌকে দেওয়া টেবিল টেনিস বল সংখ্যা তার প্রথমে থাকা টেবিল টেনিস বল সংখ্যার অনুপাত। মৌকে দিয়েছে ছাপ্পান্নটা আর প্রথমে ছিল একশো বারোটা, তো ছাপ্পান্নকে ছাপ্পান্ন, ছাপ্পান্ন দোকানে একশো বারো, তাহলে এক অনুপাত দুই। তাহলে দেখো এখানেও এক অনুপাত দুই, এখানেও এক অনুপাত দুই। তাহলে আরেকটি বিষয় কিন্তু চিন্তা করা যায়, ভাগাভাগি করার পর মৌয়ের কাছে থাকা টেবিল টেনিস ও টেনিস বল অনুপাত করে দেখার চেষ্টা করি, সেটা হবে এই তো আঠারো অনুপাত ছাপ্পান্ন বা নয় অনুপাত আঠাশ, কাটাকাটি করলে হবে। তারপর শফিকের ক্ষেত্রে অনুপাতটি হবে আঠারো অনুপাত ছাপ্পান্ন, এই তো নয় অনুপাত আঠাশ, কাটাকাটি করি। তো দেখো উভয়ের ক্ষেত্রেই সমবন্টন হয়েছে, আমরা দেখতে পাচ্ছি উভয়ের একই অনুপাত নিজেদের মধ্যে জিনিস ভাগাভাগি করেছে এবং ভাগাভাগির পর দেখা যাচ্ছে তাদের কাছে থাকা বলগুলোর অনুপাত সমান, তাই বলা যায় দুজনের মাঝে টেনিস বল আর টেবিল টেনিস বলের সমবন্টন হয়েছে। একক কাজটা সলভ করব। উপরে দেখা যাচ্ছে আঠারোটি টেনিস বল আর শফিক ছাপ্পান্নটি টেবিল টেনিস বল দেওয়ায় সমবন্টন হয়েছে। মৌ আর শফিক ভিন্ন কোনো পরিমাণে নিজেদের মধ্যে টেনিস বল আর টেবিল টেনিস বল আদান প্রদান করে সমবন্টন করতে পারবে কিনা ভেবে দেখো। তো এই প্রশ্নটার উত্তরটা আমরা দেখে নেব এখন। খেয়াল করো, আমরা উত্তর হিসেবে লিখে নিয়েছি সমবন্টনের জন্য দুইজনের কাছে সমান সংখ্যক একই জিনিস থাকা প্রয়োজন। ছত্রিশটি টেনিস বলকে সমান দুই ভাগে ভাগ করলে আঠারোটি টেনিস বল আর একশো বারোটি টেবিল টেনিস বলকে সমান দুই ভাগে ভাগ করলে ছাপ্পান্নটি টেনিস বল থাকে। অর্থাৎ ভিন্ন কোনো পরিমাণ মৌ ও শফিক নিজেদের মধ্যে টেনিস বল আর টেবিল টেনিস বল আদান প্রদান করতে করে সমবন্টন করতে পারত না। আমরা পরবর্তী ভিডিওতে এই যে শিক্ষা তিনটি শিক্ষা প্রতিষ্ঠানের আম গাছ থেকে আম পাড়ার পর শিক্ষার্থীদের মাঝে সমবন্টন করা হয়েছে এই টপিকটা দেখব।